এই মুহূর্তে আমি রয়েছি ভাগাবাজার জামে মসজিদ প্রাঙ্গণে। এখানে ভাগাবাজার জামে মসজিদ পরিচালন কমিটি এবং ইসলামী উৎসব উদযাপন মঞ্চের ব্যবস্থাপনায় প্রতি বৎসরের ন্যায় এই বছরও আজকের পবিত্র ইফতার ও দোয়া মহফিলের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক রোজাদার মানুষ রয়েছেন, তারা ইফতার করার জন্য এখানে এসেছেন। প্রতি বছরই এখানে ইফতার ও দোয়া মহফিলের আয়োজন করা হয়ে থাকে ও হাজার হাজার মানুষ উপস্থিত হন। আজ আবহাওয়া অনুকূলে মোটেই নয়, সকাল থেকে মেঘলা আবহাওয়া রয়েছে, আকাশ মেঘাচ্ছন্ন এবং অল্প অল্প বৃষ্টি হচ্ছে। তাহা উপেক্ষা করে এখনো পর্যন্ত কয়েক হাজার মানুষ যারা ইফতার গ্রহণ করার জন্য উপস্থিত হয়েছেন। এখানে ইফতারের আগে রমজানের উপকারিতা আর রমজানের আরও তাৎপর্য নিয়ে বয়ান রাখছেন বিশিষ্ট ইসলামিক বক্তা তথা এতদ অঞ্চলের সুপরিচিত আহলে সুন্নাত ওয়াল জামাতের যিনি কেন্দ্রীয় কমিটির অন্যতম কর্মকর্তা মৌলানা ফখরুল ইসলাম লস্কর সাহেব। আর সম্ভবত একটুক্ষণ পরেই দোয়া মাহফিল আয়োজন করা হবে। তো এখন এই ইফতার মাহফিলের চিত্র এবং দোয়া মাহফিল আপনাদের সম্মুখে তুলে ধরছি।
জিন্দেগির গুনারে ইয়াদ ওই যে সময় আমরা আপনারা আমরা বয়া, ওই সময় আল্লাহ তার ফেরেশতা হলটা কইছিল, ও ফেরেশতা হল জমিনের দিকে চাও চাই, এই যে মানুষ হলে ইফতার সামনে লইয়া বইছইন, এরা দুনিয়ার কেউরে ডরাইয়া নি, সামনে যে তারা খানি রাখা আছে, বিভিন্ন খানি সকল রাখা, পোলাও, বিরিয়ানি, মিষ্টি, শরবত, অনেক কিছু। পেটের বুকে তারা জান যান, পানির পিপাসায় কলিজা ফাটি যান। এরা চাইলে তো এই সময় এই খানি খাইতে পারতো নি না? জি, আপনারা চাইলে এলকুলের সামনে খানি যেগু আছে, এই খানি খাইতে পারবা নি না? পারবা। বাড়ির ঘরে বইয়া খাইতে পারবা, হোটেলের ভিতরে লুকাইয়াও খাইতে পারবা। কিন্তু আল্লাহ জিগাইন ফেরেশতারে, ওই যে এরা যারা এখন খানি সামনে লইয়া বই রইছেন খাইতরা না, এই না খাওয়া খান কোন কারণে? আল্লাহ ফেরেশতা হইন, আল্লাহ তুমি ভালো জানো। আল্লাহ হইন একমাত্র আমি আল্লাহরে ডরাইয়া আর আমি আল্লাহরে খুশি রাজি করবার লাগে। সুবহানাল্লাহ। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারে কইন, আমার ফেরেশতা হল তোমরা সাক্ষী থাকো, যারা একমাত্র আমি আল্লাহরে খুশি আর রাজি করার লাগি আমি আল্লাহর ডরে আর ভয়ে সামনে বিভিন্ন খানি রাখিয়া বই রইছেন কিন্তু খাইতরা না। ও আমার ফেরেশতা সাক্ষী থাকো, আমি আল্লাহ এরার জিন্দেগির গুনারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া কারীম। আল্লাহুম্মা ইন্নাকা আফুন تحب العفو فاعف عني يا كريم। আর আল্লাহর হাবিবে ফরমাইতে আরো এক দোয়া ওই সময় বেশি করে করিও, اللهم أجرني من النار، اللهم أجرني من النار، اللهم أجرني من النار। অর্থাৎ, আয় আল্লাহ, আমার লাগি দুজখরে বা দুজখর আগুন থাকি তুমি আমারে নাজাত খান দেও। কউক্কা সুবহানাল্লাহ। আর এই সময়ের দোয়া আল্লায় ফিরাইয়া দেইন না। ইফতার সামনে লইয়া বইয়া যখন মানুষে আল্লাহর কাছে দোয়া করে, এর লাগি আইজ না শুধু, আইজ ছাড়াও প্রত্যেকে যার যার বাড়ির ইফতারের সময় আইয়া হারলে সামান্য আগে ইফতার লইয়া বইবা, আর বইয়া আল্লাহর কাছে ওই সময় দোয়া করবা, এই দোয়া আল্লায় ফিরাই দেইন না, আল্লায় কবুল করিলাইন। কউক্কা সুবহানাল্লাহ।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, মাবুদ, তোমার নাম রহমান, তোমার নাম রাহিম, তুমি গফুরুর রহিম, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, মুবারক রমজানের মাসের আজকের নাজাতের দিন হলো প্রথম দিন, ইয়া আরহামার রাহিমিন। বাদ আসর আর মাগরিবের মধ্যবর্তী বেল ডুবার সময়ের আগ মুহূর্ত আল্লাহ, দোয়া কবুলিয়তের সময় এখানো আমরা গুনাহগার অকলে তুমি মাবুদের দরবারে হাত পাতাইছি আল্লাহ। রব্বুল আলামিন, সামনে ইফতার নিয়া চাইলে মাবুদ আমরা খাইতে পারি, দুনিয়ার কেউরর ডরে আর ভয়ে নয়, একমাত্র তুমি মাবুদরে খুশি আর রাজি করার লাগিয়া, জিন্দেগির গুনাহ থাকি নিজরে মাফ করানির লাগিয়া, জাহান্নামের কঠিন আযাব, দুজখর আযাব থাকি নিজরে বাঁচানির লাগিয়া, আয় আল্লাহ, ইফতার সামনে লইয়া তোমার দরবারের মধ্যে হাত পাতাইছি মাবুদ। আল্লাহ, তোমার হাবিবে ফরমাইন, রোজাদারের সারা দিনের যে কোনো মুহূর্তের একটা মুহূর্তের দোয়া তুমি কবুল করো। বিশেষ করে ইফতারের সামনে নিয়ে তোমার দরবারে যে দোয়া করা হয়, সেই দোয়ারে তুমি ফিরাও না আল্লাহ। আল্লাহ, হাজার হাজার তোমার বান্দা অকল, উলামায়ে কেরাম অকল, হুজ্জাজে কেরাম অকল, হুফাজে কেরাম অকল, মাবুদ, আমরা গুনাহগার অকলে তারারে লগে লইয়া ইফতারের সামনে নিয়া তোমার দরবারে হাত পাতাইছি। আল্লাহ, খালিস দিলে তওবা করলাম, আমরার তওবারে তুমি মাবুদে কবুল ফরমাও। আল্লাহ, আমরার আমলনামার জিন্দেগির গুনাহ গুনতারে মাফ করি দেও। আল্লাহ, আমরার আমলনামার গুনাহ গুনতারে নেকি দি বদলাই দেও। আল্লাহ, জানিয়ার না, আমরার কেউরর জিন্দেগির শেষ রমজান তো এই রমজান হই যাইতে পারে। কত মানুষ বিগত রমজান মাসে দুনিয়াত আছলা, আজকে অন্ধকার কবরের গাড়ায় গেছে গিয়া আল্লাহ। রব্বুল আলামিন, তোমার দরবারে আরজ রাখি আল্লাহ, আমরার আমলনামার গুনাহ মাফ না করাইয়া আমরারে মালাকুল মউত আজরাইলের হাওলা করিও না আল্লাহ। রব্বুল আলামিন, আমরা যারা তোমার দরবারে হাত পাতাইছি আর এই আজকের ইফতারের যারা ব্যবস্থা করছে, যারা সাহায্য সহযোগিতা দিছেন আল্লাহ, এর মধ্যে থেকে আমরার অনেকের মা এই দুনিয়ায় নাই, অনেকের আব্বা এই দুনিয়ায় নাই, অন্ধকার কবরের গাড়ায়। বারবার মনে পড়ে আল্লাহ, এই আব্বার লগে লগে অনেক সময় ইফতার বইতাম মাবুদ।
মা ইফতাররে বাদ দিয়া কুলের মধ্যে তুলি লইলা, গরম পানি দি ধোয়াইলা। ইয়া আল্লাহ, আজকে এই মা অন্ধকার কবরের গাড়া। আওলাদ অকলে তোমার দরবারে আরজ করি, আল্লাহ, আল্লাহ, আমরার মা বাবার জিন্দেগির গুনারে মাফ করি দেও। আল্লাহ, তারার কবরের আযাবরে মাফ করি দেও। কবর বানাই তারে জান্নাতের টুকরা বানাই দেও। লগে আল্লাহ, আমরার দাদা দাদি, নানা নানি, হউর হড়ি, ভাই বইন অকল, প্রতিবেশী, মহল্লাবাসী, খাস করি এই কিনারার কবরস্থানে হাজার হাজার তোমার বান্দা বান্দি অকল পড়ি রইছইন, ইয়া আল্লাহ। আমরার অনেকের রিশতাদার অকল, আয় আল্লাহ, আমরার পরিচিত মানুষ অকল, মায়ার মানুষ অকল, গত রমজানে অনেকে ইফতার করছইন ই মজলিসো বইয়া, এই কবরর গাড়াত। আল্লাহ, ই মাহফিল খান তারার প্রত্যেকের লাগি নাজাতের মাগফিরাতের জরিয়া বানাইয়া দেও। আল্লাহ, আমরার টুটা ফাটা রোজা গুনতারে তিলাওয়াত, জিকির, আজকার, তাসবিহাত, পড়াশোনা, ইফতার সেহরিরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, তোমার বান্দা অকলর দান খয়রাত, ফিতরা অকলরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। সওয়াব খানাইন্তা নিয়া আমরার মুর্দা অকলর কবরো পৌঁছাই দেও। রব্বুল আলামিন, এই বিশ্বের জমিনটা দুনিয়ার মানুষের লাগি তুমি শান্তির জমিন খানা বানাইয়া দেও। খাস করি আল্লাহ, এই মুহূর্তে আমরা যখন ইফতারের সামনে লইয়া বওয়াত, ফিলিস্তিনের মজলুম মুসলমান মাবুদ, আসমানের নিচে জমিনের উপরে মনে হয় এর মতো মজলুম আর কেউ নাই। হায় আল্লাহ, তোমার কুদরতের কদমের মধ্যে ধরি আরজ করিয়ার, মসজিদুল আকসার খাতিরে ফিলিস্তিনের মুসলমান গুনতারে হেফাজত ফরমাও। আল্লাহ, জালিম অকলর জুলুমাত থাকি তারারে হেফাজত ফরমাও। মসজিদুল আকসারে তুমি হেফাজত ফরমাও। আল্লাহ, যে পানি নাই, খানি নাই, বিদ্যুৎ নাই, বাড়ি নাই, ঘর নাই, নিরপরাধ মানুষ জান্নাতের ফুলের মতো এক একটা বাচ্চাইন আল্লাহ, শরণার্থী শিবিরো গিয়া আশ্রয় নাই, হসপিটালো জায়গা নাই, জালিম অকলর বোমার আঘাতে শহীদ অইতরা। ইয়া আল্লাহ, আল্লাহ, তারারে সবরে জামিল নসিব ফরমাও, যারা শহীদ অইতরা তারার শাহাদাতরে তুমি কবুল ফরমাও। স্বাধীনতা সংগ্রামী যত মুজাহিদ অকল আল্লাহ, তারারে তোমার গাইবী সাহায্য দিয়া তুমি সাহায্য ফরমাও। আল্লাহ, তোমার গাইবী সাহায্য দিয়া ফিলিস্তিনের মুসলমানরে সাহায্য ফরমাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, আমরার এই জন্মভূমি ভারতবর্ষে তুমি সর্ব অবস্থায় শান্তিটা প্রতিষ্ঠিত রাখো আল্লাহ। বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের বসবাস, আমরা প্রত্যেকে মিলেমিশে শান্তিতে এক পরিবারের মানুষ হিসাবে এই দেশটায় বসবাস করতে পারি, এ তৌফিক দেও। আল্লাহ, আমরার মাঝে থাকি হিংসা বিদ্বেষ দূর করি দেও। বিভিন্ন ধর্মের মানুষ আমরা মিলেমিশে এই দেশের উন্নয়নের লাগি কাজ করতে পারি, এ তৌফিকটা দেও। আল্লাহ, আমরার মধ্যে যারা ভুল বুঝাবুঝি তৈরি করতে চায়, হিংসা বিদ্বেষ তৈরি করাইতে চায়, তারারে তুমি হেদায়েত নসিব ফরমাও। আয় আল্লাহ, আমরার জান, মাল, ইজ্জত, আবরু, মসজিদ, মাদ্রাসা, কোরআন তোমার কুদরতের হাতের হাওয়ালা, তোমার রহমত দিয়া, গাইবী সাহায্য দিয়া তুমি হেফাজত ফরমাও। আল্লাহ, আমরার যারার মা বাপ জমিনে আছইন, হায়াত দারাজ ফরমাও, সুস্থতার জীবন দেও। অগণিত অসুস্থ মানুষ অকল বিছনাত পড়ি রইছইন, দোয়া চাইতরা, ইয়া আল্লাহ, রমজান মাসের মুবারক মাস খান তার খাতিরে তারারে শিফায়ে আজেলা, শিফায়ে কামিলা নসিব ফরমাও। আল্লাহ, আমরার প্রত্যেকের রুজি রিজিকে বরকত দেও, হায়াতে বরকত দেও, মালর মধ্যে বরকত দেও, ইজ্জতে বরকত দেও, ইলিমের মধ্যে বরকত দেও।
রব্বুল আলামিন, ব্যবসায়ী ভাই অকলে আল্লাহ বিভিন্ন সময় সাহায্য সহযোগিতার বড় একটা অংশ দেইন আল্লাহ, তারার ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি খয়র বরকত নাজিল ফরমাও। এই মসজিদ কমিটি, যুব কমিটির যারা এইসব খেদমত অকল দেইন আল্লাহ, তারার হায়াতরে দারাজ ফরমাও, সুস্থতার জিন্দেগি দেও। আগামী দিনে আরো বেশি করি এইভাবে খেদমত করার সুযোগ খান দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই জামাত নিয়া তোমার দরবারর মধ্যে আরজ করিয়ার, আমরা যারা তোমার দরবারর মধ্যে আতখানাইন পাতাইছি মাবুদ, এই আতখানাইনতারে আরাফাতের ময়দানে হাজিরি না করাইয়া কবরর গাড়াত আমরারে ডাকি।